যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছেটা বেড়ে যাবে, আর আপনি বুঝতে পারবেন একাকিত্ব কখনো বেইমানি করে না।
ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। গা ছাড়া ভাব নিয়ে কাউকে ধরে রাখা যায় না। যেখানে সম্মান মেলে না, আদর মেলে না, ভালোবাসা মেলে না, সেখানে কেউ থাকতে পারে না। যে থাকার সে এমনিতেই থাকে না, তাকে আগলে রাখতে হয়, যত্ন করে বুকের কাছে রাখতে হয়, সময় দিতে হয়, মানুষটার মন বুঝতে হয়। অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটা থেকে যাবে এই আশা করাটা বড্ড বোকামি। জানো তো, আজকাল মানুষের সব কিছু উজাড় করে দিয়েও যেখানে ধরে রাখা যায় না, সেখানে অবহেলা অসম্মান করে কিভাবে রাখবে বলো? আগ্রহ কমে গেলে বলে দিতে হয়, মুখে না বললে আচরণে বোঝালে মানুষটার যে কষ্ট পায়। যাকে ভালো লাগে না আর যার মুখের দিকে তাকিয়ে মায়া লাগে না, তাকে মুখে বলে দিতেই হয়। অন্তরে অবহেলা ঘৃণা লুকিয়ে কাউকে ভালোবাসি বলাটা অন্যায়। যাকে মন দিতে পারোনি তাকে ভালোবাসবে কি করে?